পৃথিবীতে আমাদের প্রত্যেকটা চিন্তাভাবনা আমাদের ভবিষ্যৎ বানাতেও পারে, আবার আমাদের ভবিষ্যৎ ধ্বংস করতে পারে। শুনতে কিছুটা অবাক লাগছে, কিন্তু এটা সত্য, এটা বাস্তব। যদি আমরা আমাদের বিষয়ে পজিটিভ থাকি, পজিটিভ ভাবি, তাহলে আমাদের ভবিষ্যৎটা সুন্দর হতে শুরু করবে। আর যদি ঠিক একইভাবে আমরা আমাদের বিষয়ে অতিরিক্ত নেগেটিভ হই, তাহলে হয়তোবা সেই ভবিষ্যৎ ধ্বংসের দিকে চলে যেতে পারে। দেখো, তুমি যদি ভাবো যে আমার দ্বারা কিছু হবে না, তাহলে এই পৃথিবীর হাজারো মানুষ এসে তোমার মধ্যে এই বিশ্বাসটা জোগাতে পারবে না যে তোমার দ্বারা হবে। তুমি যদি নিজের ওপরে বিশ্বাস না রাখো, নিজেকে নিয়ে পজিটিভ না থাকো, অন্যদের বিষয় নিয়ে তুমি কতটা পজিটিভ এটা যতটা গুরুত্বপূর্ণ, তার থেকে হাজার গুণ বেশি গুরুত্বপূর্ণ তুমি নিজেকে নিয়ে কতটা পজিটিভ, নিজের ওপরে কতটা বিশ্বাস রাখো, খারাপ সময়ে কতটা ধৈর্য ধরো। মনে রেখো, তোমার চিন্তাভাবনা, তোমার সময় অর্থের থেকেও গুরুত্বপূর্ণ, অর্থের থেকেও দামি। কারণ যদি তোমার চিন্তাভাবনা, যদি তোমার মেন্টালিটি, যদি তোমার সময়ের প্রতি ধারণা সঠিক হয়, যদি তুমি এগুলোকে গুরুত্ব দাও, গুরুত্ব দিয়ে সঠিক ক্ষেত্রে সঠিক জায়গায় কাজে লাগাও, তাহলে অর্থ তোমার জীবনে অনেক আসবে। তাই তোমার চিন্তাভাবনা, তোমার মেন্টালিটি সঠিক হওয়া প্রয়োজন। নিজের প্রতি একটা পজিটিভ ধারণা থাকা প্রয়োজন। আমি তো বলবো, দুনিয়ার জটিলতা থেকে নিজের দূরত্ব বজায় রাখো। খুশি, সুখ এগুলো বাইরে খোঁজার পরিবর্তে নিজের মধ্যে খোঁজার চেষ্টা করো। আমার মনে হয় জীবনে সঙ্গী কম থাক, কিন্তু সঙ্গ দেওয়ার মতো সঙ্গী থাক, যারা খুশিতেও সঙ্গ দেবে, আনন্দেও সঙ্গ দেবে, দুঃখেও সঙ্গ দেবে, খারাপ সময়েও পাশে থাকবে এবং শুধুমাত্র তার কাছ থেকে ভালো কিছু আশা করবে এমনটা নয়, তার খারাপ সময়েও তুমি যেন সঙ্গ দিতে পারো। এমন কাউকে বন্ধু বানাও, এমন কাউকে পাশে রেখো, এমন কাউকে সঙ্গী তৈরি করো। আমরা একগুচ্ছ মানুষকে নিজের জীবনের অংশ বানিয়ে ফেলি, যাদের কোনো যায় আসে না, যাদের কোনো যায় আসে না। আমাদের কথাগুলো যদি আপনাদেরকে ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।